আসসালামু আলাইকুম। আজকে যে খাঁচা আপনাদের দেখাইতেছে, এই খাঁচাটা বানানো হয়েছে টিয়া পাখি পালনের জন্য। এই সাইড দিয়ে বেডিং বক্স দেওয়া আছে, কিন্তু যে ভাই নিয়েছে উনি এটার ভিতরে আপাতত টিয়া পাখি পালন করবে, পরবর্তীতে উনি বাজিগর পাখি পালন করবে। যে শাটারিং দরজা দেওয়া হয়েছে, তারের গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি, বাজিগর এবং টিয়া পাখি পালনের জন্য। চাইলে আপনারা ময়না পাখিও পালন করতে পারবেন। এই দেখেন, উপরের গ্যাপটা, সাইডের গ্যাপটা দেওয়া আছে হাফ ইঞ্চি। এই যে নিচে টেরে সিস্টেম করা আছে। এই যে তলার গ্যাপ দেওয়া আছে 3 সুতা। খাঁচাটার সাইজ আছে, লম্বায় আছে 2.5 ফিট, পাশে আছে 2 ফিট, উচ্চতা আছে 2 ফিট, পায়া আছে 5 ইঞ্চি, 2 ইঞ্চির নিচে টেরে লাইন করে দেওয়া হয়েছে। 10 নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে। এগুলো আমরা বিক্রি করি নিচের টেরে এবং রং বাদে 180 টাকা কেজি, একদম, একদম 180 টাকা কেজি, রং এবং টেরে বাদে। যদি কেউ নিতে চান তাহলে অর্ডার করে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। 18।